প্রিয় দর্শক, নমস্কার। আমি 2 নম্বর ভিডিওর রেকর্ড শুরু করতে যাচ্ছি, প্রিয় দর্শক। আসলে বিষয়টি হচ্ছে, যাকে নিয়ে সে ভিডিও রেকর্ডটি আমি করতে যাচ্ছি আজকে, সেটি হচ্ছে পরম পূজ্য ভদন্ত বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের শেষ অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান দুদিন, 27 এবং 28 দুদিন খুব জমজমাট একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল সেখানে। সেখানে শত শত, হাজার হাজার বৌদ্ধ সম্প্রদায়ের, বাঙালি বৌদ্ধ সম্প্রদায় এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম, আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের নারী পুরুষ, যারা পুণ্যার্থী সকলে উপস্থিত ছিলেন এবং প্লাস মানবতাবাদী অনেক অন্য অন্য সম্প্রদায়ের মানুষজন সেখানে উপস্থিত থাকতে আমি সশরীরে দেখেছি। প্রিয় দর্শক, আমি এই অবস্থায় ঘুরে ফিরে সময় কাটাতে কাটাতে মাঝে মাঝে আমি ভিডিও করেছি, এগুলো ভিডিও ধারণ করেছি। আমি সময় গোছাতে না পারে আমি কখনো ভিডিওগুলো তৈরি করে প্রচার করতে পারিনি। কিন্তু এখানে বিষয়টি হচ্ছে, প্রিয় দর্শক, যে বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়, যে সে একজন সংসার ত্যাগী বৌদ্ধ ভিক্ষু এবং সে একজন সংসার ত্যাগী বৌদ্ধ ভিক্ষু হলে সে আমাদের ফাজিলা গোষ্ঠীর একজন বৌদ্ধ ভিক্ষু। এবং যদি বা সে বৌদ্ধ ভিক্ষু হয়, কোনো সময় সম্মুখে উপস্থিত হয়ে পরিচয় প্রসঙ্গ জিনিস উপস্থাপনা করতে গেলে আমি যদি বলি যে আমার বাড়ি পশ্চিম মানিক, যে আমার দাদুর কথা জিজ্ঞেস করতেন বা আমার ঠাকুমার কথা বা আমার বাবা, মা, জ্যাঠা ইত্যাদি ইত্যাদি কথা খুব সুন্দর কণ্ঠে বা খুব সুন্দর ভলিউমে, শান্ত আচরণে সবাই কেমন আছে জিজ্ঞেস করতেন। যদি সে আমাদের বৌদ্ধ ভিক্ষু হয়, ওনাকে আমাদের গোষ্ঠীর পক্ষ থেকে কাকা হিসেবে আমরা আচার আচরণ করতাম, প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আরেকটি জিনিস বিষয় হচ্ছে যে এই বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়, যে আপনারা সবাই জানেন যে মহামানব গৌতম বুদ্ধের নীতি ও আদর্শের পূজারী, সংসার ত্যাগী সে বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয় এবং বুদ্ধ শব্দের অর্থ মহাজ্ঞানী, সেটা সবাই জানেন যে বুদ্ধের সেই মহাজ্ঞানীর কিছু না কিছু পেয়ে সেই বুদ্ধরক্ষিত নাম লিপিবদ্ধ করা হয়েছে এবং সেটি নামে নয়, কাজে। অর্থাৎ সেই যে অনুষ্ঠান দুদিন ব্যাপী খুব সুরক্ষার সহিত, মান মর্যাদার সহিত, সেই অনুষ্ঠানের মধ্যে আমি যা দেখেছি, বিভিন্ন রূপে সাজগোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে খুব সুরক্ষার নিয়ম শৃঙ্খলার মাধ্যমে এবং প্লাস সেখানে সেই পরম পূজ্য বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের শেষ অন্ত্যেষ্টিক্রিয়া, শেষ পর্যায়ে দাহক্রিয়ার সময় শত শত এবং বাজি ফাটিয়ে উৎসবের মাধ্যমে আকাশ আলোকিত করে ফেলেছিল। সেই ভিডিও, সেই দৃশ্যটি আমি ভিডিও ধারণ করেছি, সেগুলি আজকে ভিডিও রেকর্ডের সাথে সংযুক্ত করে দেখাবার চেষ্টা করেছি। এবং অনেক আনন্দ উল্লাসের মধ্যে জমজমাট মুহূর্তে চারিপাশে শত শত হাজার হাজার পুণ্যার্থী, ভক্তরা দাঁড়িয়ে আছেন এবং সেই দাহক্রিয়াটি, সেই মানসম্পন্ন দাহক্রিয়াটি মানুষ স্বচক্ষে দেখার জন্য সশরীরে উপস্থিত ছিলেন চারিদিকে। প্রিয় দর্শক, আমি বুঝাতে পেরেছি খুব সুশৃঙ্খলভাবে সেই অনুষ্ঠানগুলি সমাপ্ত করা হয়েছে। অর্থাৎ যার মনিটাইজেশনে, যিনি আমি আগের ভিডিও রেকর্ডের মধ্যে উপস্থাপনা করেছি যে আমাদের রাউজান পূর্ব গুজরা, 10 নং পূর্ব গুজরার এক কৃতি সন্তান এবং সমাজসেবক, মানবতাবাদী এবং ব্যক্তিত্ববান ব্যক্তি বাবু বিধান চন্দ্র বড়ুয়া মহোদয়ের গাইড এবং মনিটাইজেশনের মাধ্যমে সেই অনুষ্ঠানটি করা হয়েছে। এটা সত্যি, এটা বাস্তব, প্রিয় দর্শক। এবং আমি পরিশেষে সেই আমাদের পরম পূজ্য বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের প্রতি যথাযথ শ্রদ্ধা এবং বন্দনা জানিয়ে আজকের আমি ভিডিও রেকর্ড সমাপ্ত করতে যাচ্ছি। কিন্তু সেখানে আমি যে অনুষ্ঠানটি দেখেছি, চারিদিকে আমি ঘুরে ঘুরে দেখেছি এবং plus step by step প্রত্যেক অনুষ্ঠানগুলি যেন সাজানো গোছানো এবং সুশৃঙ্খলার মাধ্যমে এবং মানসম্পন্ন অনুষ্ঠান, মান মর্যাদা দিয়ে সেই শেষকৃত্য অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। সকল পুণ্যার্থী এবং দর্শনার্থী সবাই চারিদিকে দাঁড়িয়ে সেই শেষকৃত্য অনুষ্ঠানটি পুণ্যের অংশের ভাগী হয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ। নমস্কার সবাইকে।